দিনার ভাইকে মুক্ত করো, মুক্তি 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 চাই। দিনারের মুক্তি দাবিতে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সকল উপস্থিত সকল সহযোগিতার প্রতি রইল লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের ভাইয়ের জন্য আজকে রাজপথে আবার নেমে এসেছেন। আমি সিলেট জেলা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে আমাদের সহযোদ্ধা আন্দোলন সংগ্রামে প্রিয় মুখ আন্দোলন সংগ্রামে অগ্রসৈনিক দেলোয়ার হোসেন দিনারের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। আপনারা জানেন, গত 7 জানুয়ারি পাতানো নির্বাচন প্রতিহত করতে গিয়ে দিনার রাজপথে ভূমিকা কি ছিল। আপনারা জানেন, এই ভূমিকার কারণে দিনার আজকে স্বৈর শাসকদের রোষানলের শিকার। স্বৈর শাসকের রোষানলের শিকার দিনারের সকল মিথ্যা মামলার প্রত্যাহার দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি দিনার সকল রাজবন্দির মুক্তি দিতে হবে। আমরা দাবি জানাচ্ছি আমাদের নেতা, এই দেশের 18 কোটি মানুষের প্রাণ স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি। আমরা দাবি জানাচ্ছি আমাদের নেতা, আমরা দাবি জানাচ্ছি আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্বিঘ্নে স্বদেশ প্রত্যাবর্তনের। এবং আমি ও ব্যক্ত করে বলে যাচ্ছি, বাংলাদেশ জাতীয় ছাত্রদল যতদিন পর্যন্ত দিনারকে ফিরিয়ে না আনছে, আমরা আমাদের সহযোদ্ধাকে যতদিন পর্যন্ত রাজপথে আমাদের সাথে না পাচ্ছি, আমাদের আন্দোলন থাকবে না। যতদিন পর্যন্ত আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে না পারছি, যতদিন পর্যন্ত আমরা এই বাংলায় আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারছি, আমাদের আন্দোলন থাকবে না। দেশনায়ক তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পুনরুদ্ধারের সন্দেহ দিনারের মতো আমাদের সহযোদ্ধাদের বন্দী করে মামলা হামলা দিয়ে এই আন্দোলন স্তব্ধ হয়ে যাবে না। আমি আবার আমার সকল সহযোদ্ধাদের আজকের এই মিছিলে শরিক হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকল রাজনীতির মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মধ্যে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখা সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমদ। আপনারা জানেন, গত 7ই জানুয়ারি যে প্রশাসনের পাতানো নির্বাচন হয়েছে, বাংলাদেশের মানুষ সেই পাতানো নির্বাচন, এই নির্বাচনকে এই বাংলাদেশ সরকার, এই অবৈধ সরকার যে স্টাইলে নির্বাচন করেছে তা সম্পূর্ণভাবে অবৈধ। সেই অবৈধ নির্বাচন এই বিক্ষোভ মিছিল থেকে দেলোয়ার হোসেন দিনার সহ বিশেষ করে আমাদের মা, আমাদের বাংলাদেশের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করছি, বাংলাদেশের সকল রাজবন্দির মুক্তির দাবি করছি সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে।